বন্ধুরা, এই দুনিয়াতে তিন ধরনের মানুষ আছে। ফার্স্ট ক্যাটাগরি, যে অন্য মানুষদের জন্য কিছু ভালো করতে চায়, যারা সব সময় চেষ্টা করে যে অন্যের দুঃখের মধ্যে আমি যাতে কাজে লাগতে পারি। তারা অন্যদেরকে খুশি বিলিয়ে বেড়ায় এবং মানুষের জন্য ভালো কিছু করার জন্য তাদের বিপদে আপদে সুখে দুঃখে সব প্রয়োজনে তারা ছুটে যাওয়ার মন মানসিকতা রাখে এবং সারা জীবন এই মানুষগুলো এই চেষ্টাই করে যে যেভাবে যতটুকুই হোক মানুষের উপকারে আসার। এ ধরনের মানুষকে দুনিয়ার ফেরেশতা বলা হয়, মহান মানুষ বলা হয়। আর দ্বিতীয় ক্যাটাগরি ওই মানুষ যারা অন্যের সহযোগিতা করে না, কিন্তু তাদের দুনিয়াতে তারা খুশি থাকে, না কাউকে ডিস্টার্ব করে, না কাউকে হেল্প করে, তারা শুধু নিজের দুনিয়া নিয়ে নিজেরাই ব্যস্ত থাকে। যারা এটা বলে যে আমি ভাই কারো আগে পিছিয়ে নেই, আমি কারো ঝঞ্ঝাটের মধ্যে নেই, এবং তারা তাদের দুনিয়াকে নিয়ে খুশি থাকে। আর তৃতীয় ক্যাটাগরির মানুষগুলো যারা মানুষকে ডিস্টার্ব করে মজা পায়, যাদের আনন্দ অন্যদেরকে দুঃখ দিয়ে সৃষ্টি হয়, এই ধরনের মানুষগুলো অন্যদেরকে আনন্দ দেখলে, খুশি দেখলে তারা দুঃখী হয়ে যায়। অন্যরা ভালো কিছু করছে, উন্নত হচ্ছে, এটা দেখে তাদের অন্তরের ভেতর জ্বালা ধরে যায় যে অন্যরা এত সুখে আছে কেন, এত ভালো থাকে কেন, এবং এসব দেখে আর সহ্য হয় না। তাই চেষ্টা করতে থাকে যে কিভাবে এই মানুষগুলোকে দুঃখ দেওয়া যায়। এই ক্যাটাগরির মানুষদের সবকিছুতে অভিযোগ থাকে, তারা কখনো কাউকে অ্যাপ্রিসিয়েট করে না, বরং সব সময় সর্বক্ষেত্রে শুধু তাদের কমপ্লেনই থাকে, তাদের মুখ থেকে কখনো প্রশংসা বের হয় না। ইভেন অন্য মানুষ যখন অন্য কাউকে নিয়ে প্রশংসা করছে তখন এটাও তার হজম হয় না। সে তখন বলে যে আরে আপনারা কি জানেন, আমি তার ভেতরের গোমর জানি। বন্ধুরা, যে মানুষ অন্য মানুষের দুর্বলতা, অপারগতাগুলো খুঁজে খুঁজে সময় ব্যয় করে, তারা তাদের নিজের সমস্যাগুলো, নিজের দুর্বলতাগুলো, নিজেদের জীবন উন্নতি করার জন্য কোনো সময় খুঁজে পায় না। এই ধরনের মানুষগুলো সারাক্ষণ আফসোস করে কাটায় যে এই দুনিয়া ভালো না, সব মানুষ খারাপ। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষগুলো অনেক রাগী হয়, চিড়চিড়া স্বভাবের হয়। আর এই মানুষগুলো অন্যের সাফল্য দেখে হিংসায় জ্বলতে থাকে। বন্ধুরা, এই দুনিয়াতে বিভিন্ন প্রকারের মানুষ আছে, আমরা সবাইকে একরকম ভাবা ঠিক হবে না। যদি আমাদের সাথে কোনো একজন মানুষ খারাপ করেছে, ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, তার মানে এটা নয় যে সম্পূর্ণ দুনিয়া একই রকম। এমনও মানুষ আমরা আমাদের জীবনে পাবো যাদের সাথে আমাদের কোনো জানাশোনা থাকে না, কিন্তু আমাদের সহায়তা করে চলে যায়। কিছু মানুষ প্রশ্ন করে যে আমি সবার সাথে ভালো করি, কিন্তু কিছু কিছু মানুষ এমন আছে বিনা কারণে ডিস্টার্ব করে, ঝামেলা করে, হিংসা করে, আমাদেরকে লোকসান করে, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে, ইভেন আমাদের অপমান পর্যন্ত করে। আচ্ছা, কি করব এই মানুষগুলোর সাথে? বন্ধু, এই ধরনের মানুষদের আপনি বদলাতে পারবেন না। You can't change how people feel about you, so don't try, just live your life.
and be happy. এই মানুষগুলোকে আপনি কখনো বদলাতে পারবেন না, কেননা তাদের সংস্কার এত পরিপক্ক হয়ে গেছে যে তারা এটা মনে করে যে আমি সব জানি, আমি পুরো দুনিয়াকে চিনি। এই ধরনের মানুষরা কোনো কিছু শিখতে চায় না, কেননা তারা সব কিছু জানে। আর তাদেরকে কে শেখাতে পারে যে মানুষ বলে যে আমি সব জানি? আরে তাকে সব সৃষ্টিকর্তা শিক্ষা দেয় না, হেদায়েত দান করে না। তাই এই ধরনের মানুষদেরকে শেখানোর বৃথা চেষ্টা করবেন না, এতে আপনারই ক্ষতি হবে। Stay away from negative people, they have a problem for every solution. যে মানুষটি অহংকারের অগ্নিতে ভরে আছে, ক্রোধের অগ্নিতে ভরে আছে, দয়া করে বন্ধু এই মানুষ থেকে দূরে থাকুন। কেননা এই মানুষগুলো তো সমাধানের মধ্যেও প্রবলেম দেখতে পায়। আরে তারা তো সুখের মধ্যেও দুঃখ খুঁজে পায়, আরে তারা তো অন্যের ভালোর মধ্যেও শুধু খারাপ দিকগুলোই খুঁজে পায়। আরে এটাই তাদের স্বভাব তৈরি হয়ে গেছে। সবার সাথে রাগ করবে, অকারণে রেগে যাবে, বোঝাই যায় না যে কি বিষয়ে রেগে আছে, কেননা তাদের স্বভাব পোক্ত হয়ে গেছে, আপনি তাদেরকে বদলাতে পারবেন না। বন্ধুরা, এই আলাদা আলাদা ক্যাটাগরির মানুষ আছে এই পৃথিবীতে। তাই আপনি ওই মানুষদের সাথে বন্ধুত্ব রাখুন, তাদের সংস্পর্শে থাকুন যারা অন্যদেরকে হেল্প করে, অন্যের সহায়তা করে। যদিও এমন মানুষের সংখ্যা অনেক কম আছে। যদি আপনি এই ধরনের মানুষকে আপনার আশেপাশে খুঁজে পাচ্ছেন না, তাহলে সেকেন্ড ক্যাটাগরি যারা নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তাদের সাথেও সম্পর্ক রাখার মধ্যে কোনো প্রবলেম নেই। অ্যাটলিস্ট তারা অন্যদের ক্ষতি তো করে না। কিন্তু যারা অন্যদের ক্ষতি করে, এই ধরনের মানুষ থেকে আপনি দূরে থাকুন। যতই তারা আপনার সাথে উপরে উপরে ভালো সম্পর্ক রাখুক, কিন্তু তাদের যে ওই স্বভাব থাকে অন্যের ক্ষতি করার, তাই একদিন তারা আপনারও ক্ষতি করে ফেলবে। দুনিয়াতে ওই মানুষগুলোই ভালো হয়, ওই মানুষগুলোই মহান হয় যারা ভালো মানুষের সাথে মেশে। সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। যারা ভালো মানুষ তারা বলে যে আমার যেটা তোমারও সেটা। আর যারা স্বার্থপর টাইপ, ক্যাটাগরি নাম্বার টু, তারা বলে আমার যা তা শুধু আমার, আর তোমার যা তা শুধু তোমার। কিন্তু যারা দুষ্ট মানুষ, তিন নাম্বার ক্যাটাগরি, তারা বলে আমার তো আমারই আছে, আর যা তোমার আছে সেটাও আমার, সেটার মধ্যেও আমাকে ভাগ বসাতে হবে। বিভিন্ন ক্যাটাগরির মানুষ আছে দুনিয়াতে। বন্ধু, আমাদেরকে এটা শিখতে হবে যে এই মানুষগুলোর মাঝে আমরা কিভাবে বেঁচে থাকবো। কেননা এটা হতেই পারে না যে আমাদের আশেপাশে আমাদের জীবনে শুধু ভালো মানুষই পাবো। আমাদের জীবনে সব ধরনের মানুষের সাথে দেখা হবে, কিন্তু আমাদের মধ্যে যদি মানুষকে পরখ করার জ্ঞান থাকে, তাহলে কোন পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নিতে হবে, কোন মানুষের সাথে কিভাবে চলতে হবে, কতটুকু চলতে হবে, এসব বিবেক আমাদের মধ্যে চলে আসবে। তাই বন্ধু, আপনি যদি জীবনে সুখী হতে চান, শান্তিতে থাকতে চান, সফল হতে চান, তাহলে ভালো মানুষদের সাথে মিশবেন, জ্ঞানী মানুষদের সাথে থাকবেন। ভালো মানুষের সঙ্গে আপনি একদিন নিজেও ভালো হয়ে যাবেন। জ্ঞানী মানুষের সাথে থাকতে থাকতে আপনি নিজেও একদিন জ্ঞানী হয়ে যাবেন। আর একটা শেষ কথা বলবো, যতটুকু সম্ভব এই নেগেটিভ মানুষ, এই দুষ্ট মানুষগুলো থেকে একটু দূরে দূরে থাকবেন। আপনাদের সবার জীবনের মঙ্গল কামনা করে আপনাদের জীবন শান্তিময় হোক, সুখময় হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।